নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। ঠিক আছে, আজ আমরা কথা বলবো যে ভোটার কার্ড ট্রান্সফার মানে বাড়ি বদলেছেন কিন্তু ভোটার কার্ড এখনো পুরনো ঠিকানা, অথবা বিয়ের পর ভোটার কার্ড শ্বশুর বাড়িতে নিয়ে আসতে চাইছেন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর দিন শেষ। এখন আপনার হাতের স্মার্টফোন দিয়েই মাত্র কয়েক মিনিটে ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করা সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ফর্ম 8 জমা দেওয়ার একদম সঠিক এবং সহজ নিয়ম। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি স্পেশাল টিপ যা আপনার আবেদন রিজেক্ট হওয়া থেকে বাঁচাবে। এবার চলে আসি যে ঠিকানা পরিবর্তনের জন্য প্রথমেই চলে যান যে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট কি voters.gov.in এ, ঠিক আছে, এবং প্রথমেই নিজের মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করুন এবং লগ ইন করে নিন, ঠিক আছে। আর লগ ইন করার পর অনেকগুলো অপশন পাবে, সেখান থেকে আপনাকে বেছে নিতে হবে যে ফর্ম 8। আপনার নিজের কার্ড হলে সেলফ, আর পরিবারের অন্য কারোর হলে আদার ইলেক্টর অপশনে বেছে নিয়ে ইপিক নাম্বারটি দিন, ঠিক আছে। তারপর এবার চলে আসি যে শিফটিং নাকি কারেকশন। দেখো, ফর্ম 8 খোলার পর সবচেয়ে বড় কনফিউশন তৈরি হয় কোন অপশনটি বাছবেন। মন দিয়ে শুনুন। দেখুন, শিফটিং যদি আপনি স্থায়ীভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যান তবে শুধুমাত্র অপশনটি, এই শিফটিং অপশনটি কিন্তু সিলেক্ট করবেন। আর তাছাড়া যদি আপনি একই জায়গায় থাকেন কিন্তু আপনার নাম, বয়স বা বাবার নামে ভুল থাকে তবেই এই অপশনটি কাজ করবে, তবেই আপনি কারেকশন অফ এন্ট্রিজ এই অপশনটি কাজ করবে। ঠিকানা বদলের জন্য কিন্তু এটা নয়, ঠিক আছে। এবারে চলে আসি যে বিবাহিত মহিলাদের জন্য কি টিপস রয়েছে যে বিয়ের পর আগে শিফটিং অপশন দিয়ে ঠিকানা বদল করুন, সেটি হয়ে গেলে পরে আবার ফর্ম 8 জমা দিয়ে আপনার পদবি ঠিক করে নেবেন। এবার চলে আসি যে ডকুমেন্টস এর কোথায়, ঠিক আছে। যে ঠিকানার প্রমাণ হিসেবে আপনাকে কিছু নথি আপলোড করতে হবে। মনে রাখবেন ছবিগুলো যেন জেপিজি ফরম্যাটে হয় এবং সাইজ যেন 2 MB বেশি না হয়। আপনি যদি চান তাহলে কিন্তু দোকানে যেও করতে পারেন, আর না হলে কিন্তু নিজের মোবাইলেও কিন্তু করতে পারেন। যারা এইসব জিনিসটা জানে, ঠিক আছে, তাদের দিয়ে কিন্তু করাবেন। এবার বলে দিই যে কি নথি দিতে পারেন। এক হচ্ছে আধার কার্ড, ঠিক আছে, সবচেয়ে ভালো। তাছাড়া কারেন্ট ইলেকট্রিক বিল কিংবা জলের বিল, ঠিক আছে, বা ব্যাংকের পাসবুক কিংবা নিজের বাড়ির দলিল, ঠিক আছে, এগুলো কিন্তু দিয়ে পরে আপনার কিন্তু কাজটা সহজেই হয়ে যাবে। আর তাছাড়া যে ভেরিফিকেশন এবং স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেটা বলে দিচ্ছি। এবার চলে আসি শেষ ধাপে, ভেরিফিকেশন এবং স্ট্যাটাস কিভাবে চেক করবেন। আপনার বর্তমানে ঠিকানার রাজ্য, জেলা এবং বিধানসভা খুব সাবধানে সিলেক্ট করুন। ইংরেজিতে ঠিকানা টাইপ করলে নিচে অটোমেটিকলি বাংলায় কিন্তু চলে আসবে। বানান ভুল থাকলে কিবোর্ড দিয়ে পরে ঠিক করে নেবেন। এরপর সবশেষে আধার সি সাইন এর মাধ্যমে ওটিপি দিয়ে ফর্মটি সাবমিট করুন। জমা দেওয়ার পর একটি রেফারেন্স নাম্বার পাবেন, ওটা যত্ন করে লিখে রাখুন বা স্ক্রিনশট নিয়ে নিন। পরে এই নাম্বার দিয়েই আপনি জানতে পারবেন যে আপনার কার্ডটি কত দূর এগোলো। আর হ্যাঁ, আবেদন করার কয়েকদিন পর আপনার এলাকায় বিএলও আপনার বাড়িতে ভেরিফিকেশন আসতে পারেন, তাই নথিগুলো হাতের কাছেই রাখবেন, ঠিক আছে। এই বলে শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটা একটু উপকৃত হয়, ঠিক আছে, বা আপনাদের যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়, এবং চ্যানেল নতুন।